Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised if you leave.
কি ভাই, এটা কি বেচে লাইলো? পাঁচ ওই যে পানিটা পানিটা বেচে লাইছে নাকি? তিন চার ঘন্টা এই যে আমরা গেলাম। হুম।
আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান থানা এলাকায়। এখানে একটা কম দামে, এটা দক্ষিণখান, কম দামের একটা প্লট দেখাবো। যে প্লটটা হলো চার কাঠা, চার কাঠা প্লট। আমি যদি একটু আপনাদেরকে লোকেশনটা বলি যে লোকেশনটা হলো এখান থেকে, যেমন এই পাশটা হলো খিলক্ষেত, সরি তিনশো ফিট, পূর্বাচল তিনশো ফিটের খুব কাছে, এটা বৌরা এলাকা। তো আপনি খিলক্ষেত এয়ারপোর্ট, লোকেশনটা খুবই ভালো। তো চার কাঠা কম দামের এই প্লটটা মূল্য চাওয়া হচ্ছে প্রতি কাঠা চোদ্দ লক্ষ টাকা করে। আর রাস্তা আছে, এটা হলো রাস্তা, এই বরাবর এটা রাস্তা, এটা রাস্তা যাবে এদিক দিয়ে সোজা মেন রোড। এখান থেকে আনুমানিক যদি আপনি যেটা বৌরা থেকে দক্ষিণখানের যে মেন রোড, সেই মেন রোড থেকে আনুমানিক হেঁটে আসলে তিন মিনিট, তিন চার মিনিট লাগে যদি হেঁটেও আসেন। বৌরা দক্ষিণখান রোডের থেকে তিন চার মিনিট। এই রাস্তাটা দশ ফিট, দশ ফিটের একটা রোড বর্তমানে। এটা আপনার ইউনিয়ন পরিষদ, যে পূর্বে দক্ষিণখান ইউনিয়ন পরিষদ, সেই ইউনিয়ন পরিষদের ম্যাপে এটা দশ ফিটের একটা রোড, সেই আমল থেকেই ছিল। তো এটা সীমানাটা যদি আমি দেখাই, সীমানাটা শুরুর ঠিক এখান থেকে এভাবে সোজা গিয়ে এভাবে আয়তাকার শেপ এই পর্যন্ত। তো আয়তাকার শেপ এই জমিটা তিন কাঠা, পাশটা হবে আনুমানিক চল্লিশ বিয়াল্লিশ ফিট।
চার কাঠার এই প্লটটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লোকেশনটা খুবই ভালো। আমি রাস্তাটা আরও ভালোভাবে দেখাবো আপনাদেরকে যে রাস্তাটা কত ইজি। তিন চার মিনিট লাগে দক্ষিণখান বৌরা মেন রোড থেকে আসতে। যদি আপনাদের ভালো লেগে থাকে কম দামের মধ্যে, তাহলে এই জমিটা আপনারা সিলেক্ট করতে পারেন। মাত্র চোদ্দ লক্ষ টাকা পার কাঠা। তো রোডটা ঠিক এই বরাবরে আমি যেভাবে হাঁটতেছি এ পর্যন্ত মাটি ফালানো আছে, রাস্তার ডিমার্কেশন স্পষ্ট আছে। এখানে দুই পাশে কিন্তু এই যে একদম স্পষ্ট এখন রাস্তাটা, এই রোডটাই সামনে সোজা চলে যাবে। তো এটা হলো রোড, এই হলো রোড দশ ফিটে। তিন চার মিনিট বলছি, আসলে তিন চার মিনিটও লাগে না, এটা দুই তিন মিনিটের পথ। রাস্তা ক্লিয়ার।
এই হলো সামনের রাস্তা। তো এই রাস্তাটার সামনে যে রাস্তার দক্ষিণখান বৌরা যে মেইন রোডটা, সেটা তিরিশ ফিটের একটা মেইন রোড। এটা অলরেডি সুয়ারেজ লাইনের কাজ চলমান, সেনাবাহিনী কর্তৃক এটা সুয়ারেজ লাইনের কাজ চলতেছে। খুব শিগগিরই রাস্তা এটা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি খিলক্ষেত বা এয়ারপোর্ট থেকে আপ ডাউনটা খুব সহজ হবে। হ্যালো রোড, এই রাস্তার কাজ চলমান, এটা তিরিশ ফিটের মেইন রোড। তো এখান থেকে দুই তিন মিনিট ভিতরে চোদ্দ লাখ টাকা করে জমিটা আপনাদের ভালো লাগবে আশা রাখি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমি হাট বাজারের সাথেই থাকবেন সে কামনায় আসসালামু আলাইকুম।